এখন প্রধানমন্ত্রী নাকি লোকসভা ভোটের আগে CAA চালু করবেন। 5 বছর আগের আইন 2019, 5 বছর করেননি কেন? করবার বাধা আছে? আসাম বরঞ্চ বেনাগরিক করার পক্ষে, আর পশ্চিমবাংলাতে বলছি আমরা নাগরিক করে দেবো। তাহলে বিজেপির আসাম বেনাগরিক করছে কেন মানুষকে? এটা নানান জটিলতা আছে। এটা নাগরিকত্ব দেওয়ার জন্য নয়, এটা ভোটের আগে মানুষকে প্রতারণা করবার আরেকবার প্রচেষ্টা। গোজামিল দিয়ে একটা কোনো বিধি হয়তো চালু করতে পারে, 5 বছর ধরে করেনি মানেটা কি? করার অসুবিধা আছে বুঝেই করেনি, করতে পারবে না বলেই করেনি, ওটাতে নাগরিকত্ব হবে না বলেই করেনি। এখন ভোটের আগে একটা গোজামিল দিয়ে কিছু চেষ্টা করতে পারে, ভাই ভোটের জন্য এই দেখো আমরা এসে গেছি। এটা ভোটের জন্য একটা বন্দোবস্ত, এটা নাগরিকত্বের জন্য নয়। নাগরিকত্বের আবেদন করব, অতএব ভাই তোমাদের দিয়ে দিলাম, আমাদের ভোট দাও। একেবারে ভোটের কথা ভেবে নিকৃষ্ট মানের রাজনীতি করছে দিল্লির সরকার। আমাদের কথা স্পষ্ট, যারা এ রাজ্যের মানুষ, ভারতীয় বংশোদ্ভূত, তাদের কোনো অপরাধ নেই, পার্টিশন তাদের জন্য হয়নি, তারা এ রাজ্যের মানুষ, তাদের নাগরিক অধিকার আছে, তাদের নাগরিকত্বের নামে বিড়ম্বনায় ফেলা যাবে না, তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এটাই হচ্ছে আমাদের কথা।
100 দিনের যে বকেয়া টাকা, সেই টাকা রাজ্য সরকার এখন দিচ্ছে, তাতে কি তৃণমূলের সুবিধা হবে বলে মনে হয়?
যে কথাটা আমরা বলছিলাম না, সেটা আবার পরিষ্কার হয়ে গেল। প্রচুর টাকা রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের তৃণমূল নেতাদের কাছে, সমস্ত প্রকল্পের টাকা লুট করেছে, সে লুটের টাকা রেখে দিয়েছে। 2 বছর 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা দেয়নি। কেন দেয়নি? এখন যখন দিতে পারছে তাহলে দেওয়ার সুযোগ ছিল, দেয়নি কেন? জমিয়ে রেখেছে, দেব না, মানুষকে বিড়ম্বনায় ফেলেছে। ভোট আসলে দেবো যাতে ভোট পাওয়া যায়। তাহলে মানুষের কাজের মজুরি তার প্রাপ্য দেবার জন্য দিচ্ছে না, বরং লুঠের বখরার অংশ ভোটের জন্য এখন দেবে, তবে এই টাকার আরেকটা বড় অংশ লুট করবে, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। এটা লুঠেরাদের কারবার। এখন 100 দিনের টাকা দেবে, তারপর বলছে লোকসভা ভোটের আগে আবার নাকি আবাস যোজনার টাকা দেবে। তো দেবেই যখন, গত 3 বছর 4 বছর ধরে মানুষকে বিপদে ফেলেছো কেন? টাকাটা লুট করেছো কেন? নাকি এটা লুঠের আরেকটা কৌশল, সেটা স্পষ্ট হয়ে যাবে।
11 লক্ষ আবাস যোজনা দিবে বলে ঘোষণা করেছে।
ভোটের আগে রাজ্য সরকার এখন বলছে 100 দিনের কাজের টাকা, সবাইকে দিয়ে দেবে। এবং করতে করতে এখন বোধহয় 40 না 42 লক্ষ লিস্ট নাকি তারা তৈরি করেছে। বলেছিল 21 লক্ষ, তারপর 24 লক্ষ, তারপর 27 লক্ষ, এখন নাকি 40 লক্ষ। রোজ বাড়ছে। তৃণমূলী তালিকা, নিজেদের টাকা নিজেকে দেবে কিনা সেটাই সবাই বুঝতে পারছে না। এবং তারপর ভোটের আগে আবাস যোজনার 11 লক্ষ বাড়ির টাকা দেবে। তো দাওনি কেন? এতদিন ধরে টাকাটা খেয়েছো কেন? টাকাটা লুট করে তার সুদ নিয়েছো কেন? সরকারের টাকা, গরিব মানুষের টাকা, কারোর পৈতৃক সম্পত্তি না। কালীঘাটের সম্পত্তি দিচ্ছে না, আর নরেন্দ্র মোদীর সম্পত্তিও দিচ্ছে না। মানুষের হকের টাকা বঞ্চিত করা হয়েছে। এখন ভোট এসেছে, এখন গুঁতোয় পড়ে টাকা দেওয়ার কথা বলছে। আবার এই টাকার কত অংশ লুট হয় দেখুন।
সন্দেশখালিতে ধর্নায় বসার জন্য কোর্টের অনুমতি লাগছে, কোর্ট অনুমতি দিয়েছে।
আমি জানি না, আবার বিজেপির নেতারা বলছেন কোর্টের অনুমতি নিয়ে সন্দেশখালিতে ধর্নায় বসবেন। আমি শুধু এইটুকু মনে করে দিতে পারি যে আমাদের যুবকেরা, আমাদের কৃষক, ক্ষেতমজুর কর্মীরা, তারা সমস্ত বাধা অতিক্রম করেই যাচ্ছে, বাধা অতিক্রম করে যাচ্ছে। আর এরা কেউ যাচ্ছে ওই সায়েন্স সিটি পর্যন্ত, কেউ যাচ্ছে তারপরে ওই পর্যন্ত, সেই পর্যন্ত, ইত্যাদি ইত্যাদি। আর রাজ্যের সরকার তো ভয় কাঁপছে, কোনো সন্দেহ নেই। লুটেরারা ধরা পড়ে যাচ্ছে, রাজ্যের সরকার কাঁপছে। শাসকের আইন, আইনের শাসন নয়, অতএব তৃণমূলের জন্য যা, বাকিদের জন্য তা হবে না। ফলে বাকিদের বাধা দেবে, বাকিরা কোর্টে যাচ্ছে।